সামান্য পাশাপাশি হলো এই বাবা আর এই মা। আর এই দেখেন সুন্দর পরিবেশ দেখেন, আর নোংরা হাঁটু চলগুলো দেখেন, দেখেন এর ভিতরে কত আটটি, এগুলো বালু আর এগুলো ময়লা ঘাস, এগুলো ময়লা ময়লা দেখেন, সেই ময়লা ঘাস। কিন্তু এগুলো আপনারা কখনো তুলবেন না আর কখনো মুখে দিবেন না। হে এই যে বাবা দেখুন কেমন করে বসে আছে। মা বাবা একটা,
বলে এইদিকে ধরো কলেজে।
এটা আমার এই বাবার কলেজ। এই কলেজটাতে আমিও পড়তে চাই, কিন্তু বাবা আমাকে পড়তে দিচ্ছে না, কারণ এখানে তো আমি বড় হইনি। বড় হলে তো টিচার ছাত্র হব। কি যে সব বলে ভাই। দেখেন ওই যে একটা ছোট্ট জঙ্গলের ভিতরে একটা কাইট উড়ে যাচ্ছে। আর এই যে আর একটা প্রথম কনজেন কলেজ, কলেজ বিল্ডিং দেখেছেন? আর এখানে আমরা থাকি, আর এখানে একটা ঘাস গরু গরু, আর এটা আমার একটা কলেজ। আর এই দেখুন বাবার জুতা দেখেছেন? বাবার জুতা খুব ভাঙা চোরা।
হয়েছে অনেকক্ষণ হয়েছে।
আর দেখুন যে না বাবা, আমি তোমার ভুল। দেখুন আমি আবার ঘাসের থেকে দৌড়াচ্ছি কিভাবে, দেখছেন আমার পায়ে এগুলো কি দেখেছেন? ঠিক এই স্ট্রবেরি কালারের মতো।
হয়েছে, আম্মু আসো। এই যে।